আমার দু চোখে আজ করে ছলছল পদ্মার অজস্র জল, মেঘনার ডাক মেঘের স্রোতের মতো স্তম্ভিত অবাক। ডাক আসে ধূসর শহরে, রুক্ষ দ্বীপহরে, বাতাস ছড়ায় অবসাদ। ছিন্ন মস্তা করে শুধু রক্তের আস্বাদ। শুকনো পাতার মতো উড়ে এলো স্বাধীন সনদ। এখানে আমার চোখে ঢেউ তোলে। বুক জোড়া পদ্মা হতে দূর সিন্ধু নদ, তবু মুক্তির স্রোত ওঠে ফুলে ফুলে। করমণ্ডলের ধারে শ্যাম মালাবার উপকূলে ভারত সাগর গর্জায়। ইতিহাস শুরু হবে নতুন পর্যায়। এখানে তো শাঁখের করাতে দিনগুলি কেটে যায় করাতের দাঁতে। সীমানার দাগে দাগে জমাট রক্তের দাগ, কাল মেনি করে লঙ্কা ভাগ। তবু এলো স্বাধীনতা দিন, উজ্জ্বল রঙিন, প্রাণের আবেগে অস্থির। ডাক দেয় মাতা পদ্মা, পিতা সিন্ধু তীর।